এর জন্য টাকা দরকার কার চলাকালীন সময় আমাদের কিছু প্রিপারেশন থাকা দরকার যে আমাদের কাছে যা ফুয়েল টুয়েল যা ছিল সেগুলা কিন্তু সবারকে প্রায় শেষ আজকে শেষের দিকে খুব বেকায় দেয় ছিল আর ওয়ার্ড পর্যায়ে সালমান তো বললো পাঠাবে ওয়ার্ড পর্যায়ে

আমি লোক কি কর্মী রে চাইলে আমি কর্মীকেও যারা ফোন করছে কুছিস যে টাকা খরচা আনি ও বুঝে কখনো দশ টাকা দিয়েছি